আজকে শ্রাবণ মাসের চতুর্থ শেষ সোমবার, তো দেখো সব প্রথমে শিব ঠাকুরের পুজো দিয়ে দিলাম।
অমঙ্গল হারি ধরা হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
হে মহাদেব, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো পুজো শেষ করার পর দেখো এখানে প্রসাদ নিয়ে এসেছি। প্রসাদের মধ্যে রয়েছে খই, নারকেল কোড়ানো আর নকুলদানা। এবার সবগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এদিকে ছুরদা ঠাকুর প্রণাম করছে, স্নান করে এসেছে, তাই ঠাকুর প্রণাম করে নিচ্ছে। তো এখন প্রায় একটা ত্রিশ বাজে। তো ঠাকুর পুজো শেষ হয়ে গেছে আর প্রসাদও দেখো খেয়ে নিচ্ছি, অনেকটাই ভালো লাগছে। আমি সকাল থেকে উপোস ছিলাম, তাই তাই প্রথমে প্রসাদ খেয়ে উপোসটা ভেঙে নিলাম। তো এদিকে বাবুসোনার ঠাম্মি ওকে স্নান করিয়ে আনছেন, কারণ আমার ঠাকুর পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তাই সবচেয়ে মজার কথা কি জানো, ওরা ভাবছে ওদেরকে আমি পিকচার তুলছি, কিন্তু ভিডিও যে করছি ওরা একদমই বুঝতে পারছিল না। তো আজকে তো সম্পূর্ণ নিরামিষ। আমি সকালবেলায় স্নান টান করে রান্না করে তারপর আবার স্নান করে ঠাকুর পুজো দিয়েছি। তো দেখো কি কি রান্না করেছি, খুবই সিম্পল রান্না করেছি। সয়াবিন করেছি, সাথে রয়েছে থুরের বড়া আর ঝাল আলু ভাজা, সাথে রয়েছে সব সবজি দিয়ে ডাল। এবার দেখো সবগুলোকে মেখে কি করবার, অনেক খিদে পেয়েছিল তাই খেয়ে নিচ্ছি। আর এদিকে বাবুসোনা খেলাধুলা করছে। বাবুসোনা ঠাকুর প্রণাম দিতে গিয়ে ওর হাতে ধূপকাঠি লেগে গিয়েছিল, তাই কিছুটা এই দেখো এইভাবে হয়েছে, তো ও খুবই ব্যথা পাচ্ছিল।
কি হয়েছে?
তো ধূপকাঠিকে ধুধু বলে বলছে, ধুধু দেখিয়েছি আর ব্যথা পেয়েছি, ওটাকে বলছে দুঃখ পেয়েছি।
বাবা, এখানে ব্যথা হইছে।
আর এদিকে দেখো ওর দাদুভাই এসেছে, তো খুব দুষ্টুমি চলছে আর কি বলবো।
নিচে কি গো নিচে দিয়া।
তো আজকে এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অনেকটাই ভালো থেকো, সুস্থ থেকো।
কিরকম হইছে?